ISF জিন্দাবাদ। পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ। Naushad Siddiqui কে জানাই স্বাগতম। চেয়ারম্যান Naushad Siddiqui জানাই স্বাগতম। চেয়ারম্যান Naushad Siddiqui জানাই স্বাগতম। ISF জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। পীরজাদা Naushad Siddiqui জানাই স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জানাই স্বাগতম।
প্রচণ্ড গরম লাগছে না? ও পাখা দিয়েছেন, বাহ! এত টাকা আসছে কোথায়? হ্যাঁ, কে বিজেপি দিয়েছে না তৃণমূল দিয়েছে গো? হ্যাঁ, আমাদেরকে তো এতদিন সিপিএম নাকি টাকা দিয়ে মানুষ করেছিল, তৃণমূলের বন্ধুরা বলতো, আর বিজেপির টাকায় নাকি আমরা চলছি, তৃণমূলের বন্ধুরা বলতো। যে থেকে আমরা অনেক চেষ্টা করার পরেও বামপন্থী বন্ধুরা আমাদের একসাথে লড়াই করতে তারা ইচ্ছা করলো না। অনেক কারণ আছে, সে কারণ এখন আর ডিসক্লোজ করছি না, সময়ের সাথে সাথে বুঝতে পারবেন। শুধু একটা জিনিস বলবো, বিজেপির এমপি ক্যান্ডিডেট আজকে দেখছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে, অন্য কোনো অফিস নয়, আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমানবাবুর আশীর্বাদ নিতে গিয়েছেন। যাক, সে বিষয়ে যাচ্ছি না। ইদানিংকালে দেখছি আমার লেফট ফ্রন্টের বন্ধুরা বলছেন তৃণমূলের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি, আবার ওনারা বলছে বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছি। তাহলে যতদিন ছিলাম, তাহলে যদি আমি বিজেপির কাছ থেকে টাকা নিই, তাহলে আমাদের সহযোগী শক্তি হিসাবে, দল হিসাবে লেফট ফ্রন্ট ছিল, তাহলে আমরা যে বিজেপিকে টাকা নিচ্ছি কত পার্সেন্ট আমরা আমাদের কাছ থেকে লেফট ফ্রন্ট নিয়েছে, সে প্রশ্নটা জনগণ তুলবে ভাই, তুলবে তো। তো এখান থেকে এসেছে, এরকম ঘুরে গিয়েছে নিশ্চিতভাবে। ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না। এই যে উপস্থিত হয়েছেন আমাদের কর্মী ভাইরা, বুথের নেতৃত্ব এই মহল্লার নয়, এই মহল্লার তো নয়, না না, আমি যে আজানটা হচ্ছে এটা, আচ্ছা 2 মিনিটের জন্য আমি একটু ব্রেক নিচ্ছি। আমাদের কিন্তু খাওয়ার ব্যবস্থা নাই, বক্তব্য শেষে বলে দিলাম, কারো অসুবিধা হবে না তো?
হ্যালো, আজকে আমরা কর্মী সভায় উপস্থিত হয়েছি। যাদবপুর লোকসভার বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বিধানসভা, বিভিন্ন ব্লকের যারা নেতৃত্বরা আছেন, যাদের প্রচেষ্টাতে, যাদের গণতান্ত্রিক লড়াইয়ে আগামী দিনে যাদবপুর লোকসভা থেকে পার্লামেন্টে পাঠিয়ে যাদবপুর মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো সেখানে কিভাবে পৌঁছানো যায় তার জন্য একটা আমরা কর্মী সভা ডেকেছি। এখানে বুথের নেতৃত্বরা আছেন, কিছু অঞ্চলের নেতৃত্বরা বেশ সব থেকে বেশি আছেন, আর ব্লকের বিধানসভার নেতৃত্বরা আছেন, উপস্থিত আছেন রাজ্য কমিটির নেতৃত্ব, উপস্থিত আছেন যাদবপুর লোকসভার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অবজারভার, উপস্থিত আছেন আপনাদের প্রিয়, আপনাদের অ্যাডভোকেট আইনজীবী নূর আলম খান মহাশয় সহ ভাঙড়ে যে সমস্ত নেতৃত্বরা আছেন, পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসকে উপেক্ষা করে, এই তাদের হুমকিকে উপেক্ষা করে আমাদের ভাইয়েরকে অনেক হামলা চালিয়েছে, আমাদের ভাই খুন হয়েছে, আমাদের ভাইয়ের উপর অত্যাচার করেছে। আমাদের জেলা পরিষদের দুটো আমরা কন্টেস্ট করেছিলাম, একটা বিজেতার সার্টিফিকেট পেলেও আমাদের একটা কেড়ে নেওয়া হয়েছে, বা অনেক পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত সার্টিফিকেট কেড়ে নেওয়ার পরও আমাদের 5 জন পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, ওহিদুল ভাই আছেন, শরীফুল ভাই আছেন, আমাদের আসমা ভাবি আছেন, রুবিনা খাতুন আছেন, জ্যোৎস্না ভাবি আছেন, এবং যারা পঞ্চায়েতের বিভিন্ন নেতৃত্বরা আছেন, বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আছেন, এবং বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, যাদবপুর থেকেও আমাদের কাজ চলছে, তারাও এসে উপস্থিত হয়েছেন। এবং সর্বোপরি আপনারা শুনলে অবাক হবেন, জয়নগরের 6টা অঞ্চল কিন্তু যাদবপুরের মধ্যে পড়ছে। সেই দলুয়াখাকি গ্রাম, যেখানে তৃণমূলী অত্যাচারে আমাদের ভাইদের বাড়িগুলোকে আগুন লাগিয়ে দিয়েছিল, অত্যাচারিত হয়েছিল, সেই গ্রাম থেকেও আমাদের পার্টির প্রতিনিধি হয়ে বুথের দায়িত্ব নেবে বলে অঞ্চলের দায়িত্ব পালন করছে, তারাও আজকের এই কর্মী সবাই উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, প্রত্যেককে ধন্যবাদ জানাই। সকলে হয়তো বক্তব্য চেয়েছিলাম নেতৃত্বদের বক্তব্য দেওয়ার, কিন্তু সম্ভব হয়ে উঠবে না, সময় স্বল্প, সবই এখন ইসিআইয়ের হাতে চলছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন মেনে চলতে হচ্ছে, নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট প্রফর্মার মাধ্যম দিয়ে চলতে হচ্ছে। সেজন্য সকলকেই মান্যতা দেওয়ার জন্য আমরা হয়তো সকল বক্তার বক্তব্য শুনতে পারলাম না। তারপরেও বলবো, আমাদেরকে প্রস্তুত নিতে হবে। প্রস্তুতটা কি? যেভাবে সারা রাজ্যের মানুষ বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করে একদিকে 77টা, বাকি একটা ছাড়া তৃণমূল ভাগ করে নিল বিজেপি তৃণমূল এমএলএ। কিন্তু দিনের শেষে আপনারা বুঝতে পারছেন যে ভাঙড়ের মানুষ সঠিক পথে এগিয়ে গিয়েছিল না ভুল পথে পরিচালিত হয়েছিল, আপনারা নিশ্চিতভাবে জানেন। একটাই ভাঙড় থেকে এমএলএ করে বিধানসভার মধ্যে পাঠিয়ে যেভাবে ভাঙড়বাসী সহ রাজ্যবাসীর চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, এই চাকরি চুরি থেকে শুরু করে এই ভাঙড়ের কৃষকদের কথা, ভাঙড়ের হিমঘরের কথা, ভাঙড়ের খাল সংস্কারের কথা, ভাঙড়ের খালের ওপরে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে কংক্রিটের নির্মাণের কথা, ভাঙড়ের লাইব্রেরিগুলোর সংস্কারের কথা, ভাঙড়ের শিক্ষা কেন্দ্রের মান উন্নয়নের কথা, ভাঙড়ের শিক্ষক যেগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ছাত্র শিক্ষক রেশিও মেনটেনের কথা, ভাঙড়ের উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের কথা, ভাঙড়ের রাস্তাঘাটের উন্নত মানের কথা, ভাঙড়ের নতুন বাস রুটের কথা সহ ভাঙড়বাসীর আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় আর সে তার ডেভেলপমেন্টের কথা যেভাবে সোচ্চার হয়েছে এক বিধায়ক, অমন আমরা যদি এই যাদবপুর লোকসভা থেকে আমরা একজনকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারি, অন্তত সেই পার্লামেন্টে গিয়ে আমাদের এমপি, জনগণের এমপি টিকটক ভিডিও সেলফি সে তুলবে না, যাদবপুর লোকসভার কথা, যাদবপুর লোকসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা সেখানে উত্থাপন করবে। আপনারা যদি দায়িত্ব নেন, কাঁধে যদি দায়িত্ব তুলে নেন, আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে বুথের দায়িত্ব থেকে শুরু করে অঞ্চলের দায়িত্ব থেকে শুরু করে ব্লকের দায়িত্ব তুলে নেন, তাহলে আমি আশা করছি যেভাবে আপনারা গতবারে আমাকে এই ভাঙড়ের মাটি থেকে জিতিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন রাজ্যের, ঠিক একইভাবে ভাঙড় সহ বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, জয়নগরের একটা ছটা অঞ্চল থেকে শুরু করে এখান থেকে সোনারপুর, উত্তর দক্ষিণ, টালিগঞ্জ, যাদবপুরের মানুষজন যদি আমাদের সাথ দেয়, আর সাথ দেওয়ার জন্য আমাদের এই কর্মী ভাইরা যদি তৎপরতার সাথে কাজ করে, সমস্ত বাইনারি ভেঙে দিয়ে, একদিকে বিজেপির বাইনারি, অপরদিকে তৃণমূলের বাইনারি, আর মধ্যিখানে এখানে এখানে আমাদের বামপন্থী বন্ধুদেরও কিছু কিছু মিথ্যাচার আছে, সেইটাকে মুছে দিয়ে আমরা কিন্তু আমাদের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে পারবো, দেশের আইনসভার মধ্যে পাঠাতে পারবো। আপনাদের হাতে নির্ভর করছে। যারা বুথের নেতৃত্ব আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সর্বপ্রথম কাজ হবে আপনার বুথটাকে লিড করানো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। দ্বিতীয় কাজ কি হবে? অঞ্চল নেতৃত্ব যারা আছে, আপনাদের অঞ্চলগুলোকে কিভাবে জিতিয়ে আনতে হবে দায়িত্ব আপনাদের নিতে হবে। মানুষের কাছে পৌঁছে যান। 2021 সালে আমাদের নামে অনেক মিথ্যাচার করা হয়েছিল, আমাদেরকে অনেকভাবে দেখে দিতে দেওয়ার চেষ্টা করেছিল। কেউ বলেছিল আমাদেরকে সাম্প্রদায়িক, আবার কেউ বলেছিল বিজেপির দালাল। কিন্তু যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, মানুষ আইএসএফের ছায়াতলে আসছে। বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন সমাজের মানুষ 2021-এ যারা আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে দূরে ছিল, দেখুন আজকে তারা আমাদের ছায়াতলে আসছে। তাদের আশার স্থল, তাদের ভরসার স্থল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খামচিহ্ন হয়ে উঠছে। তাই আমি জনগণকে বলবো, যারা আমাদের নেতৃত্বদেরকে বলবো, জনগণের কাছে পৌঁছে যান, তাদেরকে বলুন, আমাদের সিম্বলের কথা বলুন, আমাদের প্রার্থীর কথা বলুন, আমাদের অ্যাক্টিভিটির কথা বলুন। শুধুমাত্র সাথে সাথে আমাদের ইভিএম মেশিনে কত নম্বর প্রেস বটনটাকে প্রেস করতে হবে শুধু তাদের কাছে পৌঁছে দিন এবং সাথে সাথে দায়িত্ব নিন। ভোটের দিনে ভোট চুরি বন্ধ করতে হবে এবং গণনার দিনে আমরা অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করে ইভিএম মেশিনে যে গণনা হবে সেটাকে যদি আমরা সঠিকভাবে ঠিকঠাক ধরে রাখতে পারি, কেউ আমাদের ধারে কাছে আসতে পারবে না। এখান থেকে আমরা বাজিমাত করব, জনগণের ভোট নিয়ে আমরা দেশের আইনসভার মধ্যে যেতে পারবো। দায়িত্বটা কাদের নিতে হবে? কাদের নিতে হবে? একটু হাত তুলুন তো যারা দায়িত্ব নেবেন। আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আশা করছি হবে তো নাকি? আমাদের ভাই অনেক অনেক কষ্ট পার করে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। অনেক কষ্ট পার করেছি, অনেক কষ্টে দিন যাপন করেছি। এখানে আমাদের ভাঙড়ের কথা বলছি, বিভিন্ন লোকসভা, বিভিন্ন বিধানসভার মানুষ এসেছেন। আজকে ভাঙড়ে নিয়ে আসার কারণটা একদম আপনাদেরকে একটা কারণ আছে। ভাঙড়কে এসে দেখুন, ভাঙড়ের মানুষের সাথে মেশুন, ভাঙড়ের মানুষ কত সহজ সরল শান্তপ্রিয়। আপনারা বিভিন্ন বিধানসভার মানুষ অন্তত একবার ভাঙড়ের সাথে মানুষের সাথে মিশে দেখে যান।